নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করব দুটো নতুনভাবে রেসিপি। মশলা ছাড়া থাকবে আলুর সবজি, তার সঙ্গে থাকবে কচুরি। তো কচুরিটা থাকবে ভিন্ন স্বাদে, দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। একদম রাধাবল্লভীর স্বাদে হবে কিন্তু। কচুরির জন্য আগে ময়দাটাকে মেখে নেব। এখানে আমি প্রায় 500 গ্রামের মতো ময়দা নিয়েছি। একটুখানি নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটুখানি জোয়ান, তারপর দিয়ে দেবো ময়ামের জন্য তেল আর একটু সামান্য চিনি ছড়িয়ে দেবো উপর থেকে। এবার ভালো করে ময়ামটাকে মিশিয়ে আর ময়দাটাকে মেখে নেব নর্মাল জল দিয়ে, যে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে। আগে হাত দিয়ে ভালো করে ময়ামটাকে মেখে নিচ্ছি। আমি মোটামুটি 100 গ্রামের মতো সাদা তেল দিয়েছি। আপনারা যদি বেশি খেতে পছন্দ করেন তেলটাকে, বা আরও যদি খাস্তা চান তাহলে কিন্তু আর একটু তেল বাড়িয়ে দিতে পারেন। ভালো করে মিশিয়ে নেবার পর ময়দাটাকে মেখে একটা ডো তৈরি করে রেখে দেবো। অল্প অল্প জল দিয়ে মাখবো, একটা নর্মাল do তৈরি করে রেখে দেবো ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেস্টে। তারপর ময়দার যে আমি পুরটা দেবো সেটাকে বানিয়ে নেবো। ছাতু দিয়ে বানাবো, তার সঙ্গে হিং থাকবে। তো দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। একদম এই কচুরিগুলো যদি বাড়িতে কোনো অতিথি আসে তো একবার বানিয়ে খাইয়ে দেবেন, বিশ্বাসই করতে পারবে না এগুলো কচুরি নাকি রাধাবল্লভী। মোটামুটি ময়দাটাকে আমি মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো বেশ খানিকক্ষণ, যতক্ষণ আমার অন্য কাজগুলো না হচ্ছে। এবার আমি ছাতুর যে আমি স্টাফিংটা সেটাকে বানিয়ে নেব। এখানে আমি একটুখানি হিং দিলাম আর মৌরি দিলাম কড়াইয়ের মধ্যে। তেলটা গরম হয়ে গেছিলো, সাদা তেল দিয়ে বানিয়ে নিচ্ছি। আর হিংটা তো মাস্ট, যেহেতু হিং কচুরিটা হিং দিয়ে বেশি ভালো লাগে, তাই হিংটা আমি মোটামুটি অনেকটাই দিয়েছি। আর কয়েকটা মৌরি দিয়েছি। একটুখানি আদা আমি থেতো করে রেখেছিলাম, আদাটাকে দিয়ে দিলাম। আর এই পুরটাতে কিন্তু আমি জল ইউজ করব না, মোটামুটি ছাতুটাকে ঝরঝরেভাবে বানাবো। এটা আপনারা সংরক্ষণ করে রেখে দিতেও পারেন, যদি প্রত্যেক দিন বানাতে সময় না থাকে তাহলে এই পুরটা কিন্তু সংরক্ষণ করে রাখা যাবে অনেক দিন অবধি। একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নুন ঝাল টক, টক না, নুন ঝাল মিষ্টি সবই পুরটার মধ্যে ভালো লাগবে, তাই একটুখানি কাঁচা লঙ্কা বেশ ভালো করে দু চারবার থেতো করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চিনি, লবণ, মানে হলুদটা দেবো না। মোটামুটি ভালো মতো করে আদাটা আর কাঁচা লঙ্কা মৌরিটা বেশ ভালো মতো করে ভাজা হয়ে এসছে। এখন আমি আমার পরিমাণ মতো ছাতুটাকে দিয়ে দিলাম। ছাতুটাকে এতটা পরিমাণ ভাজতে হবে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে, এক সময় দেখবেন ছাতুর কালারটাও চেঞ্জ হয়ে এসছে আর অনেকটা মানে ভাজা হয়ে এসছে, বেশ বেশ সুন্দর একটা সুগন্ধ বার হবে। তখনই বুঝে নিতে হবে আমার ছাতুটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। আর আমি কিন্তু একটুখানি মিষ্টি বেশি দিয়ে করব, যেহেতু রাধাবল্লভী দেখবেন একটু মিষ্টি মিষ্টি হয়, সেজন্য একটু মিষ্টিটা আমি বেশি করেই দেবো। এখানে নুন দিয়ে দিলাম আর মোটামুটি 2 থেকে 3 চামচের মতো চিনি দিয়ে দিলাম। চাইলে আপনারা এখানে বেসন দিয়ে দিতে পারেন 2 চামচ। বেসনটা যদি কারো পছন্দ হয় বা বেসন মানে ছাতু কম পড়ে যায় বা শুধুমাত্র বেসন দিয়েও করতে পারেন। আর ছাতুর সঙ্গে বেসন মিশিয়েও কিন্তু ভালো লাগে। আমি অনেকটা পরিমাণ ছাতু নিয়েছি, তার বেসনটাকে ইউজ করলাম না। আস্তে আস্তে ভাজতে ভাজতে দেখবেন একটা লাড্ডু করার সময় যেরকম আমাদের বেসনটা বেশ সুন্দরভাবে কালার নিয়ে নেয় বা তেল ছেড়ে দেয়, তো সেরকমই হয়ে যাবে। বেসনের যে আকৃতিটা বলছি, ছাতুটাও কিন্তু সেভাবে কিন্তু তেলটাকে ছেড়ে দিতে থাকে আর কালারটা চেঞ্জ হতে থাকে। মোটামুটি দেখুন আমার কালারটা চেঞ্জ হয়ে এসছে আর চারিদিকটা লাল হয়ে এসছে, মানে কড়াইয়ের মধ্যে লেগেও যাচ্ছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে বন্ধ করে দেবো। তারপর ঠান্ডা করে আর ছোটো ছোটো লেচি কেটে আর বেলতে থাকবো। মোটামুটি আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, যেহেতু কড়াইটা গরম থাকে তাই দু চারবার তো নাড়াচাড়া করতেই হবে, নইলে কিন্তু তলে আবার পুড়ে যেতে থাকবে। তার জন্য আমি নাড়াচাড়া অনবরত করে যাচ্ছি। আর এই পুরটা না অসাধারণ এমনিতে খেতে লাগে, যদি আপনারা এটা রুটি দিয়ে পরোটা দিয়ে বানিয়েও খেতে পারেন, মানে আর অনেকদিন অবধি এটা সংরক্ষণও করা যায়। আগেও বললাম, এখনও বলে দিচ্ছি। এবার পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এখানে ময়দাটাও আমার বেশ খানিকক্ষণ মাখা হয়েছে। এবার মেয়েকে সঙ্গে নিয়ে ওকে একটু হেল্প নিলাম, তো ওকে সঙ্গে নিয়ে আর মানে আমি কচুরিগুলোকে বানিয়ে নিচ্ছি। ও কিন্তু বেশ ভালো মতো সিল করতে পারে আর কচুরিটা একটু ভালো আমাকে বেলে দেয়, হেল্প করে দেয়। আমার সকালে খুব তাড়াহুড়ো থাকে কাজের, তাই ওকে বললাম যে একটুখানি হেল্প করে দিতে, বাড়িতেই ছিল আজকে। তাই ছোটো ছোটো করে লেচি কেটে একটু একটু করে পুর দিয়ে আর কচুরিগুলোকে বানিয়ে নিচ্ছে। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, যদি এর থেকে বড় সাইজ পছন্দ করেন তো বড় বড় করে নিতে পারেন। ও ওর মতো করেছে, এবার ওই আমাকে বেলে হেল্প করে দিচ্ছে। মোটামুটি কিছু পারুক বা না পারুক, লুচিটা কিন্তু বা কচুরিটা ভালোই বেলতে পারে। বড় মেয়েকে আজ একটুখানি ওর কাছ থেকে আমি হেল্প নিলাম। বেশ খানিকটা বেলা হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। তার আগে আমি কড়াইয়ে এখানে তেল গরম হতে দিয়ে দিয়েছি, একটুখানি চেক করে নিলাম। আর এই কচুরিগুলো কিন্তু চিনি দেওয়া থাকলেও বেশ সুন্দর কিন্তু ফুলে ফেপে ওঠে, দারুণ কিন্তু ফুলে কচুরিটা। এক এক করে ভেজে নেব। তো সকালে বা বিকেলে, এটা বা বিকেলে নয় রাত্রে, যারা রাত্রে লুচি খেতে কচুরি খেতে পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটা রেসিপি। অতিথি আপ্যায়নের জন্য তো একদম সেরা, মানে নতুনভাবে নতুন স্বাদে কিন্তু আপনারা খাইয়ে দিতে পারবেন কোনো অতিথিকে, বা নিজেরাও ইচ্ছে করলে খেতে পারবেন। মোটামুটি সব কচুরিগুলো একইভাবে ভেজে নেব। আর তারপর আমি কিন্তু মশলা ছাড়া একটা আলু সবজি করব। তো আমার কচুরি ভাজা হয়ে গেল, এবার আলু সবজিটা দেখে নিন। আলু সবজিতেও কিন্তু আমি সেমভাবে একটুখানি হিং ফোড়নে দিয়ে দিয়েছিলাম আর একটুখানি আদা দিয়েছিলাম, একদম কম পরিমাণ আদা দিয়েছিলাম, আর একটা পেঁয়াজ। চাইলে আপনারা এটা নিরামিষভাবেও করতে পারেন। আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আমি থেতো করে রেখেছিলাম, সে লঙ্কাটাকে দিয়ে দিলাম। মোটামুটি যখন দেখব আমার সব কিছু মশলাটা লাল হয়ে এসছে, মানে আদা পেঁয়াজ কাঁচা লঙ্কা, তখন আমি সেদ্ধ করে রাখা আলুটাকে দিয়ে দেবো। আলুটাকে খোসাটাকে আমি ছাড়িয়ে রেখেছি আগের থেকেই, তো তারপর খোসাটা ছাড়িয়ে রাখার পর আমি আলুটাকে দিয়ে দেবো। এর আগে আমি আলু সবজি মশলা ছাড়া শেয়ার করেছি, যদি আজকে করলাম তা আমি আরেকবার শেয়ার করে দিচ্ছি।
আর সকালের সবজিটা কিন্তু মশলা ছাড়াই কিন্তু বেশি ভালো লাগে। লবণ হলুদটাকে দিয়ে দিলাম তেলের মধ্যে। সকালে যে কোনো জলখাবারের সবজি যদি মশলা ছাড়া করে থাকি সেটাই কিন্তু ভালো লাগে, আমার অন্তত মনে হয়। জানি না আপনারা সকালবেলা মশলা দিয়ে করেন কি না। অন্য কোনো সবজিতে চলবে না, যেমন মটর ঘুগনি বা কাবলি চানা করতে হলে তখন হয়তো মশলাটা ইউজ করা যেতেই পারে, কিন্তু আলুর সবজিটা মশলা ছাড়াই বেশি ভালো লাগে। মোটামুটি সব কিছু দিয়ে আলুটাকে একটু খুন্তি দ্বারা ভেঙে দিয়ে বেশ ভালো মতো করে ভেঙে দেবো। গোটা গোটা আলুটা ভালো লাগবে না, যেহেতু সেদ্ধ আলু দিয়ে বানাচ্ছি। আর যদি আমি পিস পিস আলুর দম বানাতাম সেক্ষেত্রে আলুগুলো কিন্তু গোটা থাকতো। তো আলুগুলোকে বেশ ভালো করে খুন্তি দ্বারা ভেঙে দিচ্ছি, তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। চাইলে আপনারা ধনে পাতা দিতে পারেন, ধনে পাতা দিয়েও কিন্তু ভালো লাগবে। কিন্তু মেয়ে বললো কি কচুরির সঙ্গে ধনে পাতাটা আমি দেবো না, আমি এটা কস্তুরি মেথি দিয়ে বানাবো। মোটামুটি সব আলুগুলোকে আমি একটু ভেঙে দিয়েছি, কেউ ভাঙা থাকবে কেউ গোটা থাকবে, ভাঙাটাই বেশি থাকবে। এবার জল দিয়ে দেবো। সেদ্ধ করা আলু, জলটা পরিমাণ মতো দিলেই হবে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। ফুটলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর এই সকালবেলায় এই রকম কচুরি গরম গরম, তার সঙ্গে গরম গরম আলুর দম, মানে মশলা ছাড়া আলুর সবজি একবার বানিয়ে দেখতে পারেন, দারুণ লাগে খেতে। আর নতুন একটা রেসিপি কচুরিটা দিয়ে দিলাম আমি কস্তুরি মেথি। কস্তুরি মেথি কিন্তু এই সবজিটার মধ্যে ভালো লাগে। নাড়াচাড়া করে নিচ্ছি, আর একটুখানি দেবো। আর এই ফ্লেভারটা আমার মেয়ের খুব পছন্দ, ওর জন্য বিশেষভাবে এই কস্তুরি মেথি দিয়ে বানানো, বা এমনিতে ভালো লাগে খেতে। নিরামিষ হলে আরও ভালো লাগে, যদিও আমি পেঁয়াজটা দিয়েছি, চাইলে আপনারা পেঁয়াজ দিতেও পারেন নাও দিতে পারেন। আর একটুখানি কসুরি মেথি দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিচ্ছি, আলু সবজি আমার রেডি হয়ে গেছে। তো আজকে আমার আলু সবজি আর গরম গরম কচুরি একদম রেডি, পরিবেশন করার জন্য রেডি হয়ে গেছে। একটা প্লেটে আমি দিয়ে দিয়েছি। কচুরিগুলো কিন্তু যেমনভাবে ফুলেছিল এখনও কিন্তু ফোলাটাই আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও হয়েছিল কিন্তু অসাধারণ। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন কিন্তু কেমন হয়েছিল খেতে। আজকের রেসিপি আপাতত এই পর্যন্তই, আসছি কোনো একটা পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে জানাচ্ছি গুড বাই।